কারণ আমার মেয়ের জামাই ছিল, আমার মেয়ের জামাই এদেরকে আহত যারা হয়েছে এই বাচ্চাদেরগুলো আনছে আর আমার বাসায় নিচে, আর আমরা এগুলি যতটুকু পারছি আমরা সেবা দিচ্ছি।
এবং ফার্মেসি নিয়ে
আর যারা একদমই মানে ও হসপিটালে দিতে হয়েছে তাদেরকে ওইরকম ব্যবস্থা করে দিছি, যাদের অবস্থা পরিস্থিতি খুবই খারাপ ছিল।
সেবা আহত রোগীদের।
আবার যারা মরে গেছে, মেরে ফেলছে, তাদের তো আর কিছু করার নেই, তারা তো মরেই ফেলছে। এরকম তো বহু ছেলে পেলে, আমাদের ছেলে পেলের মতো একই বয়সে।
আপনারা শোনেন, আপনারা এখন নিজেরাই তো এখন মুক্তিযোদ্ধা হয়ে গেলেন, দ্বিতীয়বার যে দেশ স্বাধীন হলো, আপনারা তো মুক্তিযোদ্ধা।
এখন আমাদের কাছে যদি আমাদের কাছে যদি তখন, হ্যাঁ আমি একটা কথা বলি, আমাদের কাছে যদি তখন অস্ত্র থাকতো, সত্যি কথা বলতে আমার কাছে যদি আমাদের কাছে যদি অস্ত্র থাকতো, আমি ঠিকই অস্ত্র নিয়ে নামতাম।
আপনারা তো ওদের মতো মানে অস্ত্র ধরার মানে এইটা তো আপনাদের মধ্যে।
এখন অস্ত্র কাদের জন্য ধরতাম? আমি তো এই যে আমার সন্তানদের বিনা অপরাধে বিনা অপরাধে আমার সন্তানদের আমাদের চোখের সামনে আমাদের ছেলে মেয়েদের গুলি করে করে মেরে ফেলতেছে, তখন আমি কি করতে পারি বলেন? আমি কি করতে পারি?
সে সময় হেলিকপ্টারটা
আমি খালি হাতে যাব, আমি তো আমি তো আমি তো মরে যাবো, এটা আমি জানি, আমি বুঝতেছি।
হেলিকপ্টারে গুলি করতেছিল, আমি একাত্তরের সময়
ধন্যবাদ আপনাকে,
কিন্তু আমার কাছে যদি থাকতো, আমার যদি কোনো ইয়ে থাকতো, তাহলে আমি তাই করতাম, তাই করতাম। কিন্তু আমার বাসার নিচে একটা গ্যান্ডারির দোকান ছিল, লাস্টে আমি ওই গ্যান্ডারির দোকান থেকে গ্যান্ডারি ছেলেপেলেকে দিয়ে লাস্টে আমি গ্যান্ডারির হাতে দিছি, যে রক্ষা করার জন্য হইলেও নিজেদের যতটুকু কি করবে, কিছু তো করার নেই।
ধন্যবাদ। আমরা তখন কথা বললাম কোটা আন্দোলনের একজন,
কারণ আমাদের আমাদের কিছুই করার নেই। ওই দিনগুলো আমরা আর চাই না যে বাংলাদেশে এই দিন এই সময়গুলো আবার আসুক। কোনো সন্তান, কোনো আমাদের নেক্সট জেনারেশন যারা আসছে, আমাদের ছেলে মেয়ে, আমাদের যারা আসবো, কারো জানি আর সাফার না করতে হয় আর না আসে। আমরা সুস্থ একটা জীবন চাই, সুন্দর একটা জীবন চাই, সুস্থ একটা দেশ চাই, একটা স্বাধীন দেশ চাই,
এই দিনগুলি আর দেখতে চান না, আর শান্তিতে থাকতে চান।
একটা স্বাধীন দেশ চাই যে আমার সন্তানরা স্বাধীনভাবে যেন চলতে পারে, তাদের অধিকার তারা আদায় করতে পারে, তাদের অধিকার নিয়ে তারা কথা বলতে পারে। কেন আমাদের সন্তানরা তার অধিকার নিয়ে কথা বলতে পারে না? অধিকার নিয়ে কথা বলতে গিয়েই তো আজকেই হলো আমাদের সন্তানদের। কিন্তু আমাদের সন্তানরা ভবিষ্যতে যেন তাদের অধিকার নিয়ে কথা বলতে পারে, তাদের অধিকার নিয়ে যেন চলতে পারে।
ধন্যবাদ সাংবাদিক জবান।
এই দেশে আর মারামারি, কাটাকাটি, হাঙ্গামা মানে কোনো কিছু না হয়। আমরা এই দেশটাকে একদমই মানে সবাই আমরা চাই এই দেশটা সুন্দর হোক, স্বাধীন হোক, সত্যিকারে স্বাধীন হোক,
এবং এবং পরিচ্ছন্ন রাজনীতিটা হোক।
সত্যিকারে স্বাধীন হোক এই দেশটা, সত্যিকারে স্বাধীন করি আমরা। সত্যিকারে স্বাধীন করতে হলে আমাদের জনগণ, আমাদের সবার প্রয়োজন এক মন মানসিকতা নিয়ে, আমাদের ভালো মন মানসিকতা নিয়ে আমাদের আগাতে হবে। আমরা পাপকে ঘৃণা করি, পাপীকে নয়। আমরা আবারও ইচ্ছা করলেই আমরা পারি না, ইচ্ছা করলে আমরা পারি, ইচ্ছা করলেই আমরা পারবো।
ধন্যবাদ।